নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মোচার ধোকার কারি। তার জন্য মোচাগুলো আমি প্রথমে পরিষ্কার করে নিয়েছি, আর কিছু মটর ছোলার ডাল আর কি ভিজিয়ে নিয়েছি, আগের দিন রাত্রিবেলা ভেজানো ছিল। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো এগুলো। আর মোচাগুলোও আমি ছোটো ছোটো করে কেটে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে দিয়েছি, কয়েকটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, জলটা ঝেড়ে ফেলে দিয়েছি। এবার এটা বেটে নেব। মোচাও বেটে নিয়েছি আর ছোলার ডালও বেটে নিয়েছি। এবার উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি 4 চামচের মতো সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে, আর আমি হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু হিং। এবার ছোলার ডাল আর ছোলার ডাল বাটা আর মোচা বাটাটা আমি দিয়ে দেব। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এটা মোচা বাটাটাও দিয়ে দেব। দুটোই আমি গ্রাইন্ডারে মিক্সড করে পেস্ট করে রেখেছিলাম। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এগুলো দিয়ে অনবরত আমি নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নেব। এটা কন্টিনিউ নাড়তে হবে, নাহলে নিচেতে একদম ধরে যেতে পারে। আমি মিডিয়াম আঁচেতে এটা ভাজছি।
হ্যাঁ, এটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেবো। আর আমি দিয়ে দিচ্ছি, যেহেতু চিনি দিতে ভুলে গিয়েছিলাম সেই জন্য স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। এটা চিনিটা দিলে স্বাদ ভালো হয়। চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি থালাতে একটা ঢেলে নেব। ঢেলে আমি খুন্তি করে চারপাশে চাড়িয়ে নেব। এটা গরম গরমই করতে হবে। এবার হাতের সাহায্যে একটু চেপে চেপে সমান করে দিয়েছি। এবার একটু পিস পিস করে কেটে নেব। অল্প একটু ঠান্ডা হলে পিস পিস করে কেটে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এই ধোকাগুলো আমি বরফির আকারে কেটে নিলাম। এবার প্রত্যেকটা পিস আলাদা আলাদা করে রাখবো। দেখুন কত সুন্দর পিসও তৈরি হয়েছে বরফিগুলো। আমি এবার ওই বরফিগুলো ভাজার জন্য কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেলতেও ভাজতে পারেন। তেলটা আমি চারপাশে ছড়িয়ে দিলাম। এবার তেলটা গরম হলে আমি এক এক করে ছেড়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে ধোকাগুলো ছেড়ে দেব। একসঙ্গে সব ছাড়া যাবে না, এখন তেল অনুযায়ী ছাড়তে হবে। এই ব্যাচটা হয়ে গেলে পরের ব্যাচটা ভাজতে হবে। এক পিসটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা উল্টে ভেজে নেব।
এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা আমি উল্টে ভেজে নেব। ধোকাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ধোকাগুলো আমি সব উঠিয়ে নিচ্ছি কড়াই থেকে। আর কড়াইয়ের গুঁড়োগুলোও একটু ভালো করে পরিষ্কার করে দিতে হবে, নাহলে এগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার পরের ব্যাচের ধোকাগুলো এরকম করেই ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে লাল লাল করে এবার আমি তুলে নিচ্ছি। এরকম করে সব ধোকাগুলো আমি ভেজে নেব। এরকম করে সব ধোকাগুলো আমি ভেজে নেবো।
এবার আমি জিরে, কাঁচা লঙ্কা বেটে নেব।
এবার আমি ধনে, কাঁচা লঙ্কা আর আদা বেটে নেব মশলার জন্য। কড়াইতে আমি 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি।
কড়াইতে আমি 3 চামচের মতো আরও সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়ে দেবো একটু গোটা জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা।
আর দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি আদা জিরে আর ধনে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, আর ধনে বাটাটা দিয়ে দিলাম।
ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা
দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিল। আর যে একটু যদি পুড়ে যায় তাতে সেই জন্যে খারাপ লাগবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো একটা টমেটো বাটা। একটা মাঝারি সাইজের টমেটো আমি গ্রেট করে রেখেছিলাম, এই টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি একটু টক দই, হাফ কাপের মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই অবস্থায় আমি আঁচটা একটু কমিয়ে রাখবো, নাহলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে।
মশলাটা আমার ফুটে গেছে, আর একটু জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। আর একটু স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হবে, যাতে যেহেতু হচ্ছে টক দই আর টমেটো দেওয়া আছে, সেই জন্য একটু চিনিটা দিলে ভালো লাগবে খেতে। আর এবার ধোকা ভাজাগুলো এতে ছেড়ে দেবো, ঝোলটা ফুটে উঠেছে। ধোকাগুলো সব আমার দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু গাওয়া ঘি, 1 চামচের মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ধোকার ডালনার তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে খাবার জন্য। এবার আমি সার্ভ করে নেব।